আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আর কি জানলাটা খুলে দিয়ে, দুইটা জানলা খুলে দিয়ে তারপরে আর কি গ্যাস টেবিলটা পরিষ্কার করে নিলাম। তার আগেই তারপরে আর কি যে দরজাটা আর এই যে বারান্দার জানলাটা খুলে দিয়ে গেটটা যাব খুলতে। সকালবেলা উঠে এই যে আমাদের যুদ্ধ শুরু হয়ে গেল আর কি সংসারের কাজকর্ম নিয়ে। তো আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতেই থাকো। তো জানি না এই দুই দিন ধরে ভিডিওটার খুব পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে কেন বা এরকম হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো যদি কারো কোনো কিছু খারাপ লেগে থাকে প্লিজ আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট যতটা ভালো মানে ভালো থাকলে মোটিভেট হই, খারাপটাও কিন্তু করে দিবা, তাহলে আমি বুঝতে পারবো যে আমার খারাপটা তোমাদের কোথায় লেগেছে, ভালোটাও কোথায় লেগেছে। তো সকালবেলা চলে আসলাম একটু গাছগুলো দেখতে। তো দেখো গাছগুলোর কি পরিণতি হয়ে গেছে, খুব খারাপ পরিস্থিতি। তো গাছগুলোর না আজকে একটু ভালোভাবে যত্ন নিতে লাগবে, তো সেজন্য সকাল সকাল উঠে পড়েছি, কাজকর্মগুলো আর কি করে নিচ্ছি। এদিকে তো ভাবতেই পারিনি আমি ঘরটা মানে ঝাড়ু দিচ্ছি, দেখো আমি কিন্তু মানে লাইটটা জ্বলাই নাই। তো দেখছি পুচকুসোনা উঠে ওই যে মশারিটার ওখানটায় আর কি আছে। তো আর কি আমি ভাবতেই পারি নাই, ও আমাকে আবার ডাকছে। তারপরে আমি ওকে একটু অনেকক্ষণ ধরে আদর করলাম, যত্ন করলাম, তারপরে আর কি নামাইলাম। এদিকে হাজব্যান্ডও এসেছে, তো বললো কি পুচকু উঠে গিয়েছে? আমি বললাম হ্যাঁ উঠে গিয়েছে। তারপরে ও লাইট জ্বলিয়ে তারপরে ও আর কি আসলো, আর এসে তারপরে ও মানে ব্রাশ করে নিয়েছে হাজব্যান্ড, এখন মুখ টুখ মুছছে। তারপরে আমি বললাম কি তাহলে তুমি একটু পুচকুসোনাকে একটু ফ্রেশ করিয়ে দাও। তারপরে ওই ফ্রেশ করিয়ে দিল, জল টল খাইয়ে দিল। আর একটু মুখ ধুতে মানে এতটা ঝামেলা করে এখন দুই দিন ধরে সকাল সকাল না কেন জানি ব্রাশই করতে চায় না, জানো তো। খাওয়াতে ব্রাশ করাতে মানে কমসে কম ওর পিছনে আমার একটা ঘন্টা লেগে যায়। খাওয়া, ব্রাশ করা, মুখ ধোয়া, জল খাওয়া, জলও খেতে চাচ্ছে না, কেন জানি দিনকে দিন খুব মানে একটা কেমন জানি হয়ে যাচ্ছে বাচ্চাটা আমার, জানো তো। তো সকাল
ভাই।
থেকে কতটা সুন্দর ছিল না, আর এখন না কেমন জানি মানে একটা জ্বর হয়ে গেছে দুপুরবেলা, জানো তো। আর এখন যে আমি ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছি, আমার সামনেই বসে আছে, তো মাঝে মাঝে আর কি গল্প করছে। তো দেখো এখানে আমি সকালবেলা আর কি আমরা এদিকে কাজ করছি, তো একটা দাদা ভাই আসলো, এসে বললো কয়েকটা গাছের চারা দিতে আর কি ফুলের, তো বর দিয়ে দিল আর কি।
আর এদিকে এখন আমি উঠানটা ঝাড়ু করে নিচ্ছি। তো এই যে আমাদের বাড়িতে আছে বলে আমরা কিন্তু অনেকজনকে দেই, কিন্তু আমি এরকম বাড়ির থেকে আমি অনেক বাড়ির থেকে চেয়েছি, সে অনেকজনের কাছে কিন্তু আমি না মুখ ফিরে চলে এসেছি, জানো তো। অনেক মানে কেউ কিন্তু সবাই কিন্তু দিতে চায় না, ফুলের গাছ বলো কোনো কিছু বলো। তো অনেকজনের কাছে আমি চেয়েছি, পরে দেয় নাই। এগুলার সমস্ত গাছ যে আছে না, সমস্ত গাছ কিন্তু আমাদের দিদির বাড়ির থেকে আনা আর কি। তো সমস্ত গাছ ওদের বাড়িতে অনেক ফুল গাছ, অনেক ফুল গাছ, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার যে আগের চ্যানেলগুলো ছিল, তো সেই চ্যানেলের মধ্যে ওদের বাড়ি আমি তোমাদের দেখিয়েছিলাম, ওদের ফুল গাছগুলোও দেখিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর বাড়িতে ফুল গাছ আছে। আমাকে তো গোলাপের চারাও এনে দিয়েছে, তো সেই গোলাপের চারাও কিন্তু মানে মরে গিয়েছে বলতে পুচকুসোনা উঠে উঠে ফেলে দিয়েছে। এদিকে এখন ফ্রেশ হয়ে নিলাম, এখন একটু স্কিন কেয়ার করব। এই সকালবেলা যদিও কোনো দিন করলাম তো করলাম, আর যদি না করলাম তাইলে নাই। সারাটা দিন কিন্তু এই সংসারের পিছনেই চলে যেতে হয়, জানো তো। কাজকর্ম পিছনে করতে করতে সময়টা শেষ হয়ে যায়। তো জানি না এই স্কিনটার কি প্রবলেম হয়ে গেছে, এত গোটা উঠেছে। তো প্লিজ যদি তোমরা কেউ জেনে থাকো তো প্লিজ একটু বলবা যে এই গোটাটাতে আমি কি লাগালে কমবে। তো এখন একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করছি। দেখো এখন যদি গোটাটার জন্য তো সানস্ক্রিনটাও না লাগাই তো মুখটা তো এমনি কালা আর কি, মানে কালো, তো আরও কালো হয়ে যাব, সেই জন্য একটু সানস্ক্রিন লাগাচ্ছি। আর এত সুন্দর একটা হাওয়া দিল, মানে বাতাস, কি বলবো তোমাদের। তো আমি মানে মুখটা খুলে আর কি হাওয়াটা খাচ্ছি। তো অনেক খাওয়া দাওয়া হয়ে গেল হাওয়া। এখন চলে আসলাম নিজের একটু মানে যে যত্ন নিব বললাম না, সকালবেলা একটু নিজের যত্ন বলতে কি, যে জল খাওয়া আর এই যে একটু স্কিন কেয়ার, এটাই। তারপরে আর কিন্তু কোনো কিছুই নাই নিজের জন্য, সমস্ত কিছু সংসার বাচ্চা কাচ্চা এটা নিয়েই চলছে। তো এদিকে এখন এই যে জল গরম করব আর এদিকে চা বসিয়ে দিব। জল গরমটা তো আমি খাবো সকাল সকাল, তোমরা জানোই সকালবেলা আর কি আমি জল গরম খাচ্ছি এখন কয়েকটা দিন, মানে কয়েকটা মাস ধরে খাচ্ছি। আগে না মেয়েকালে শরীরটা তো অনেক যত্ন করেছি, হানি দিয়ে খেতাম, অনেক কিছু করতাম। আর এখন তো পুচকুসোনা বুঝতেই পারছো ছোটো আছে, সেজন্য আর কি হানি, তারপরে তোমার লেবু, অনেক কিছু আর কি অ্যাভয়েড করে চলি, জেনে না খাই আর কি, সেজন্য। তো যখন ও বড় হয়ে যাবে, মানে ও যখন আর কি ওর কাজটা করা শিখবে, তখন আমি হয়তো শরীরটা আরও ভালো করে যত্ন নিতে পারবো। এখন ওর যত্ন আমার যত্ন, আর ও ওর যত্ন আমার থেকেই অনেকটাই পায়, সেটা তোমরা বুঝতেই পারছো। তো সেজন্য আর কি আমি অতটা আমার নিজের প্রতি খেয়াল না রেখে বাচ্চাটার প্রতি খেয়াল রেখে বাচ্চাটার মাথায় মানে ওর মানে আমার মাথার মধ্যে ওর টেনশনটা রেখে আর কি কাজ করি, জানো তো। তো অনেক কিছু স্যাক্রিফাইস করতে লাগে বাচ্চা যখন ছোট থাকে মাদেরকে। তো দেখো এদিকে চা করে নিব, আর মানে চা তো হয়ে গেছে, চাটা এখন খাবো। আর সকালবেলা জানো তো এই যে গরম জল যদি খেয়ে চাটা খাওয়া যায় না, একদমই খেতে ইচ্ছা করে না। সেজন্য ভাবলাম কি আজকে চিড়া মুড়ি কিছু দিয়ে খাবো না, শুধু দুইটা বিস্কুট দিয়েই খাবো। আর শরীরটাকে একটু ঠিক রাখার জন্য সকালবেলা একটু কয়েকদিন এটা মেনটেন করে চলি, জানি না কতদিন বা করতে পারবো। তো যেদিন খেতে ইচ্ছা করে সেদিন তো খেয়েই নেব। সকালবেলা জলটা খেলে আর কি তো মানে ভালো হয়। আর যদি এই যে চা খাওয়ার আগে আগে জলটা খেয়ে নিলে না পেটটা ভরা থাকে, তখন আর খেতে ইচ্ছা করে না। ওদিকে বিছনাপাটি সমস্ত গুছিয়ে নিলাম। বিছানাপাটিটা গুছিয়ে তারপরে এই যে কালকে জামাগুলো শুকিয়েছিল ভাঁজ করে নিয়ে চেয়ারে ওভাবে করে রেখে দিয়েছিলাম। আর কত বা সাথ দিবে এই শরীরটা বলো তো। আর কালকে এক জায়গায় গিয়েছিলাম, ওই যে বললাম না যে কালকের যে কাহানিটা শুনেছিলে, কালকে যারা ভিডিওটা দেখেছিল, কালকে কিন্তু ওগুলো কাহানি শুনতে শুনতে অনেকক্ষণ মানে অনেকটা বেলা হয়ে গিয়েছিল আর কি। তো সেজন্য আর কি মন মেজাজটাও ভালো ছিল না। পাড়া প্রতিবেশীর একটা মেয়ের এরকম হবে তো কেমন ভাই একটা লাগে, তো সেজন্য আর কি ওর ওখানে মানে একটু অনেকক্ষণ ছিলাম আর কি, গল্প গুজব করতে করতে অনেকটাই সময় হয়ে গিয়েছিলো। সেজন্য কিন্তু এই যে কাজকর্ম একটু লেট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য কাজগুলো আর কি আজকে করে নিচ্ছি। আর এগুলা ভেজা ছিল জামা কাপড় বলতে যে পুচকু সোনার দুইটা খেতা আর হাজব্যান্ডের একটা প্যান্ট, এগুলাই ভেজা ছিল, তো এগুলা ভাবলাম একটু মেলে দেই, নাইলে বা কখন বৃষ্টি এসে কি হয় কোনো ঠিক নেই আকাশটার পরিণতি। তো দেখো রান্না করব, তো ঢেঁকি শাক তুলে নিয়ে আসলাম। রান্না করার মতন কোনো কিছুই নাই, দুই দিন ধরে এত মানে কি বলবো পরিস্থিতিটা খারাপ যাচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। মধ্যবিত্ত সংসারে এই মহিলারা যদি একটু বুদ্ধি করে না চলা যায় না, তো কোনো কিছুই কিন্তু আয় উন্নতি করা অসম্ভব ব্যাপার। তো এই যে একটু বুদ্ধি খাটিয়ে ভাবলাম যে না একটু ঢেঁকি শাক তুলে নিয়ে আসি, আলু তো আছে, কাঁঠালের বীজ আছে, সেগুলো দিয়ে নিলে ভাজি আর ডালটা করে খাবো আর কি। তো এই যে আমি এভাবে করে কিন্তু অনেক টাকা জমাই। তো হাজব্যান্ড 20 টাকা দিয়ে গিয়েছিল আর কি, যে দুইটা সোয়াবিনের প্যাকেট নিয়ে এসে রান্না করতে। তো ভাবলাম কি না সোয়াবিনের প্যাকেটটা রান্না করব না, ঢেঁকি শাকটা আর ভাজিটাই করব। কারণ কি বলতো, যদি এটা করি আমার 20 টাকাটা কিন্তু বেঁচে যাবে। সেজন্য মধ্যবিত্ত সংসারে একটু যদি আমরা মানে বুদ্ধি করে চলতে পারি, সংসারটা অনেকটাই সুন্দর আর অনেক টাকা কিন্তু সেভিং করা যায়। সেই 20 টাকাটা রেখে দেবো, অন্যদিন আনবো, আর না হলে কিন্তু পই আছে যে আমার, সেই পইয়ের মধ্যে রেখে দেবো। তোমরা তো জানোই যে আমি কোথায় টাকা জমিয়ে রাখি আর কি, তোমাদের সাথে তো সমস্ত কিছু শেয়ার করেই রেখেছি, আর এটাই আর কি। তো তোমরা কিন্তু পারো এভাবে করে ঘরে বসে আর কি ইনকাম করতে অল্প কিছু আর কি, মানে যে সংসার থেকে টাকা বাঁচিয়ে বাঁচিয়ে ইনকাম করব। আর জানি না ইউটিউব প্ল্যাটফর্মে কতদিন বা কাজ করছি আর কতদিনই বা উপরওয়ালা দেখবে, সে তো হবো আশা জানি না উপরওয়ালা কি করে না করে, তো দেখা যাক আলহামদুলিল্লাহ কি করে না করে, এটাই আর কি। তো এদিকে দেখো এখন ভাতটা আর কি হয়ে গিয়েছে, এখন এই ভাতের মারটা গিলে নেব।
মাঠটা গেলে নিব। তো ভাতটা কিন্তু অনেকক্ষণ হয়ে গিয়েছিল, তারপরে গ্যাসটা বন্ধ করে রেখেছি। তোমাদেরকে তো বলেই দিয়েছি আমি গ্যাসটা এভাবে করে বন্ধ করে রেখে দিই। তারপরে এদিকে তোমার হচ্ছে এই যে ডালটাও সিটি দিচ্ছে, তোমরা দেখতেই পারছো যে ডালটাও সিটি হয়ে গিয়েছে। এদিকে কিন্তু ভাজিটাও আর কি হয়ে গিয়েছে। তো রান্নাটাও একদম শর্টকাটে হয়ে গেল আজকে। আর এদিকে তোমার হচ্ছে ডালটা হয়ে গিয়েছে, বাসন মানে এই হাঁড়ি বলছি, এই যে বা গামলাটা আগে মেজে এনেছিলাম, একটু ভাত ছিল তো সেই ভাতটা ভাতের সাথে আবার মিশিয়ে দিয়েছিলাম। তো এদিকে সমস্ত কিছু মোছামুছি হয়ে গেল। আর এই যে এখন এই জায়গা এই জিনিসটা মুছে নিচ্ছি আর কি, মুছে মানে মানি প্ল্যান্টগুলো মুছে নিচ্ছি, মুছে আর কি তেল ছিটা হয় না একটা কেমন একটা লাগে। আর এটাকে তো কাচের একটা বয়ামে রেখেছি, আর দুইটা প্লাস্টিকের মধ্যে রেখেছি বোতলে আর কি, একটা ঘির কৌটার মধ্যে। আর এই যে এখন একটু স্প্রে করে নিচ্ছি, জানি না বড়টা কোথার থেকে এনেছে, কি সুন্দর স্প্রে করা যায় দেখো, কিটা ভালোটা লাগে। তো এই যে এখন এগুলাকে একটু স্প্রে করে এখানে রেখে দেবো। গ্যাসের সামনে রোদ্রু আছে সুন্দর এখানে আর কি, তো এখানে একটু মানে সুন্দরভাবে থাকবে আর কি। তারপরে চলে যাব, বাসনপত্র সমস্ত কিছু মেজে নিয়েছি, তোমাদের সাথে আর কিছু শেয়ার করব না। চলে যাব গাছগুলোর একটু যত্ন করতে। গাছগুলোর পরিস্থিতিটা এতটা খারাপ হয়েছে না তোমাদের বলে বোঝাতে পারবো না। কতগুলো যে ঘাস হয়েছে, গাছগুলো একদম মানে ঘাসে মনে হয় ভর্তি হয়ে গেছে। তো ঘাসগুলোকে আজকে যত্ন না করলে হয়তো গাছগুলো, ঘাসগুলো বলছি আবার, গাছগুলো যদি যত্ন না করি তো ঘাসগুলো আর কি সমস্ত গাছকে মেরেই দিবে। তো এমন একটা পরিণতি। ঘাসগুলো বড় হচ্ছে কিন্তু গাছগুলো বড় হচ্ছে না, তারপরে ফুলও দিচ্ছে না ভালো করে, ফুলও দিচ্ছে না আর কি ভালো করে। অনেক অনেক আপু ভাইয়া, তারপরে এদের আমাদের এখানে যে অনেকজন নিয়ে গিয়েছে তাদের দেখছি না মাটির মধ্যে লাগিয়েছে, সে বেশ সুন্দর ফুল ফুটেছে। আর আমি জানি না আমাদেরগুলো মনে হয় ভালো করে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে না, সেজন্য না ভালো করে ফুল ফুটছে না। আর অনেক দিন ধরে এদের যত্ন নেওয়া হচ্ছে না। কতগুলো ঘাস উঠালাম দেখলা, আর এদিকে তো আরও অনেকগুলো আছে। তো এগুলা কিন্তু আজকে সম্পূর্ণটা মানে পরিষ্কার করব না, কারণ বললাম না মিডিলে পুচকুসোনার জ্বর এসে গেছে জানো তো, দুপুরবেলা ভাত খাওয়াই, তারপরে দেখছি ওর জ্বর এসে গেছে, ওকে স্নান করিয়ে ঘুম টুম পাড়িয়ে তারপরে আমি এদিকে চলে আসলাম। তো এগুলা ভাবছি আর কি, এগুলা কাজ করতে করতে যদি আবার উঠে যায় পরে আবার কান্নাকাটি করবে, একার সংসারে কেউ তো ধরার মতো নাই। তো সেজন্য ভাবলাম যতটুকু পারবো অতটুকু করব, করে রেখে দেবো, তারপরে কালকে নাহলে আবারও করব, বা কালকে না করতে পারলেও অন্যদিন করব। তো অনেক গাছ মানে ঘাস হয়েছে গাছগুলোর মধ্যে, আর মানে কি বলবো গাছগুলো এতটা শুকিয়ে গিয়েছে না তোমাদের বলে বোঝাতে পারবো না। পরে তো একটা চাকু নিয়ে আসলাম, এসে তারপরে এগুলাকে ভালো করে আর কি মানে মাটিগুলো একটু খুঁড়ে খুঁড়ে দিলাম। খুঁড়ে খুঁড়ে দেওয়ার পরে তারপরে আর কি যে জলটা দিই আর কি, যে জলটা বলতে ওই যে মানে সবজির ছিলকার যে জলটা দিই, সেই জলটা তো অনেক দিন ধরে করা আছে আর কি, তো সেটা দেওয়ার সুযোগই হচ্ছে না, তো সেটাই দিব জানো তো। তো অর্ধেকটাই পরিষ্কার করেছি, অর্ধেকটা পরিষ্কার করি নেই। এখন চলে গিয়েছে স্নান করতে, স্নান করে চলে আসলাম, জামা কাপড়গুলো তুলে নিব, আর যে জামা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু মেলে দিব আর কি। আর তোমাদের সাথে সেই গাছগুলোও শেয়ার করব। আর ওয়েদারটা দেখো কতটা সুন্দর লাগছে না, এই কয়েকদিন ধরে না আকাশটার মানে এত সুন্দর উঠছে ওয়েদারটা, তো তোমাদের সাথে একটু পরেও শেয়ার করে দিব। এদিকে কাপড় জামাগুলো মেলে নিচ্ছি, গাছগুলো একটু শেয়ার করব, কারণ এই যে গাছগুলো তো সুন্দরভাবে জল ঠল দিয়ে ওদিকে সাইড করে রেখে দিয়েছি, আর যেগুলো পরিষ্কার করিনি সেগুলো ওখানেই আছে, তো ওগুলো কালকেই বা যেদিন করবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর দেখো না কি সুন্দর একটা হাওয়া দিয়েছে, বেশ সুন্দর লাগছে জানো তো। দুপুর থেকে হাওয়াটা ছিল, তারপরে বিকাল হতে হতে কিন্তু প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, আর হাওয়া আসছে না। তো দেখো এই যে যেগুলো আর কি এইভাবে করে রেখেছি, এই গাছটা কত সুন্দর হয়েছে। এখান থেকে অনেক গাছ তুলে আর কি ফেলে দিয়ে ওই গাছটা একাই রেখেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আল্লাহর কাছে আমি দোয়া করছি। তোমরাও আমাদের জন্য দোয়া করো। কালকে আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।